আমি যে শহরে থাকি সেই শহরটা হচ্ছে শিকাগো, যেখানে Swami Vivekananda গেছিলেন এবং গিয়ে তিনি প্রথম ভগবান শ্রীরামকৃষ্ণদেব তার জীবনে সর্বধর্ম সমন্বয়ের কথা বারবার বলেছেন আর অদ্ভুত অদ্ভুত শব্দ ব্যবহার করেছেন যেগুলো মানুষকে খুব আনন্দ দেয় এবং সেটি গ্রহণ করতে তারা পছন্দ করে। এবং সেটা হচ্ছে সব শেয়ালের এক রা। আমেরিকার শিয়ালকে ইংরেজিতে ডাকবে, সেও ওই একই আমাদের শিয়ালের মতোই ডাকবে। আর সেই জন্যে যারা ভগবানকে ডাকছে একই কথাই তো বলছে, মেবি শব্দগুলো একটু আলাদা। তিনি বললেন বিভিন্ন পথ দিয়ে সেই একই জায়গায় পৌঁছানো, সিঁড়ি দিয়ে যাচ্ছে, কেউ বাঁশ বেয়ে উঠছে, কেউ বা কোনোভাবে, কিন্তু ছাতে পৌঁছবার পর দেখছে সব একই দৃশ্য, কত রকম ভাবে। এইটিন এইটটি সিক্সে তিনি শরীর ত্যাগ করলেন, আর এইটিন নাইনটি টু, দশ বছরও হলো না, সারা পৃথিবী জুড়ে ডঙ্কা বেজে গেল সর্বধর্ম সমন্বয়ের। এ ভগবানের লীলা। তিনি বলছেন যখন বড় বড় জাহাজগুলো যায় তার প্রথমে ঢেউটা বোঝা যায় না, তারপরেতে তীরেতে বড় বড় আঘাত করতে থাকে ঢেউগুলো। দশ বছরের আগের মধ্যেই বিশাল বড় এক ঢেউ উঠল। Swami Vivekananda. বিবেকানন্দ যখন আমেরিকায় গেলেন তার ইতিহাস আপনারা সবাই জানেন, কিন্তু তিনি নাইন্থ সেপ্টেম্বর অ্যানিসকোয়াম থেকে, ওই বস্টনের কাছে একটা ছোট্ট গ্রাম, আমি ওই গ্রামে গেছিলাম, একরকম আছে, ওটা পরিবর্তন করে না তো, বিরাট বড় দেশ, ওই জন্য পরিবর্তন লাগে না, একই রকম আছে। যে চার্চটাতে স্বামীজি প্রথম বক্তৃতা করেছিলেন, বস্টনের স্বামীজি ও ঝগড়া করে ও বলে যে স্বামীজি মোটেই শিকাগোতে প্রথম ভাষণ দেননি, বস্টনে দিয়েছেন। তার কারণ ওই অ্যানিসকোয়ামে উনি ভাষণ দিয়েছিলেন। ছোট্ট গ্রাম, সেখানেতে স্বামীজি গেছিলেন। সেখানে তার সঙ্গে দেখা হয়েছিল যে প্রফেসর জন রাইটের সঙ্গে। জন রাইট মুগ্ধ হয়ে একটা চিঠি লিখে দিলেন। স্বামীজি সেই চিঠিটা মিসপ্লেস করে ফেললেন, কোথায় ছিল সেই ঠিকানা, কার সঙ্গে যোগাযোগ করতে বলেছিলেন, সেটা কোথায় যেন চলে গেল। স্বামীজি রাস্তায় রাস্তায় ঘুরছেন। সেই দিনটা ছিল টেন্থ সেপ্টেম্বর, নাইন্থ সেপ্টেম্বর তিনি এলেন। সমস্ত দিন ঘুরতে ঘুরতে খাওয়া নেই, জল নেই, কোনো হোটেলে ঢুকতে দিচ্ছে না। আর ও দেশেতে ওই যে ভিখারি টিকারি থাকলেই পুলিশকে ফোন করে ধরে নিয়ে চলে যাও। তো সুতরাং উনি ভাবছেন কি করি, আর এই বড় বড় কোট ব্যাগ হেনা তেনা নিয়ে টায়ার্ড হয়ে একটা সময় বোধ হয় ঠাকুরের প্রতি অভিমানে তিনি বললেন, যদি মারতেই চেয়েছিলে বিদেশে এনে মানছো কেন, আমি দেশেই তো মরতে পারতাম। এরকম একটা অভিমান তার হলো এবং তিনি ভাবছেন যে যদি মরেই যাব, কারণ ঠান্ডা হাওয়া বইতে শুরু করে দিয়েছে, খাওয়া নেই, জল নেই, তো শরীর আর থাকবে না। উনি দেখলেন একটা চার্চ, ওই চার্চের সিঁড়িতে গিয়ে উনি বসলেন। বসার পর যখন চুপ করে বসে আছেন, ধ্যান করছেন, ঠিক উল্টো দিকের ওই দরজা বন্ধ না জানলা বন্ধ করতে এলেন মিসেস হেল, ডব্লিউ হেল। যেমন একটা অচেনা লোক আমার ঘরের উল্টো দিকে বসে আছে, ওর সঙ্গে সঙ্গে বাড়ির কর্মচারীদের বলার কথা ছিল ওকে তাড়িয়ে দিয়ে এসো, বা পুলিশকে ফোন করার কথা ছিল, ডাকার কথা ছিল। তা না করে কি অদ্ভুত ঘটনা, সেই ঘরের মহিলা তিনি রাস্তা পার করে এসে ওকে বলছেন যে স্যার, আপনি কি ধর্ম প্রতিনিধি হিসেবে এসেছেন? স্বামীজি এসে বললেন, হ্যাঁ মা, কিন্তু আমার কাছে কোনো ক্রেডেনশিয়াল নেই, কাগজপত্র নেই, আমি জানতামও না যে আগে থেকে করতে হয়। আর কোনো চিন্তা করবেন না, আমার স্বামী খুব ইনফ্লুয়েন্সিয়াল, আমরা ব্যবস্থা করব, আপনি আসুন। নাইন সেপ্টেম্বর রাত্রে ওদের বাড়িতে গেলেন, খেলেন, থাকলেন। পরের দিন ওনার স্বামী খুব ইমপ্রেসড হয়ে গেলেন স্বামী বিবেকানন্দকে দেখে। এবারে দুই বয়স্কা আমেরিকান, তারা এই প্রথম ইন্ডিয়ান চোখে দেখছেন। আমাদের স্বামীজি আমাদের থেকে খুব ফর্সা ছিলেন, স্বামীজি আমাদের থেকে খুব ফর্সা ছিলেন, কিন্তু তথাপি ওদের তুলনায় কিছু না। সেই রকম একজন কালার্ড ম্যানকে নিয়ে এই দুজনে বাবা মার মতো তারা বিভিন্ন অফিসে অফিসে যান, গিয়ে বলছেন একে একটা সুযোগ দাও, সুযোগ দাও, সুযোগ দাও। কেউ করবে? ওই হচ্ছে শ্রীরামকৃষ্ণের, তিনি দেখাচ্ছেন তার ক্ষমতা। প্রফেসর জন রাইটের চিঠি নিয়ে যদি স্বামীজি ঢুকতেন, তখন সারা জীবন সবাই বলতো জন রাইটের জন্যই তো বিবেকানন্দ বক্তৃতা করতে পারল। তাই ঠাকুর চাননি যে তার শিষ্য, তার প্রতিনিধি, হিন্দু ধর্মের প্রতিনিধি অন্য কারোর চিঠি নিয়ে যায়, নিজের মর্যাদা এসে যাবে। আর সে কীরকমভাবে ঘটল? দশ তারিখে সন্ধেবেলায় ওই প্রেসিডেন্ট একটা ব্যবস্থা করে, যেমন সাধারণত ওদের দেশে হয়, কোনো একটা প্রোগ্রামের আগে একটা ডিনার পার্টি হয়। তো ডিনার পার্টিতে সবাই আসে, তখন আলোচনা হয়ে যায় কে কি করবে, কীরকমভাবে হবে, ফাইনাল। সেইখানে নিয়ে গিয়ে ওখানে W Hale, mister and Missus, তারা যখন ওই প্রেসিডেন্টকে বললেন যে এনাকে পাঁচ মিনিট সময় দিতেই হবে, this is my request, তখন পাঁচ মিনিট সময় দেওয়া হলো। তারপর সেই ইতিহাস হলো। তো শ্রীরামকৃষ্ণের শক্তিটা অনুভব করতে পারছেন?
এই হচ্ছে ভগবানের শক্তি, যা ইচ্ছা তাই করতে পারেন। ওরা চায়নি হিন্দু ধর্মকে, হিন্দু ধর্ম এলো। ওরা চায়নি সেই সুযোগ দিতে, সুযোগ পেল। আর সুযোগ যখন পেল, যখন তিনি দাঁড়ালেন, শুধু যখন বললেন sisters and brothers of America, তখন মানুষ পাগল হয়ে গেল। ইংরেজি শব্দ শুনে পাগল হওয়ার কি হলো? আসলে ওরা সত্যি সত্যি সেই ব্রহ্মের স্পর্শ পেল, যে ব্রহ্ম হচ্ছে শুধু ভালোবাসা, যার মধ্যে একত্ব ভাব রয়েছে, তুমি আমি আলাদা নই। এইটাই হচ্ছে ধর্মের আদি কথা, আমরা আলাদা নই, আমরা এক। যে যখনই আমরা পরস্পরের মুখোমুখি হব, তখন একটা অসাধারণ টান অনুভব করব। এ তো আমি, আমি তো আমাকে দেখছি আয়নাতে, আমি আমাকে দেখলে কি মারামারি করি, রেগে যাই? তা তো নয়। তাহলে অন্য মানুষকে যখন দেখি কেন রেগে যাই? কেন আমি দেখতে পাই না যে, বুঝতে পারি না যে। ধর্ম যখন আমি দেখি, আমি দেখি সব এক। ভগবান শ্রীরামকৃষ্ণদেব কলকাতার রাস্তা দিয়ে যাচ্ছেন, ব্রাহ্মণ দক্ষিণেশ্বরের পূজারী, তিনি যে রাস্তা দিয়ে যাচ্ছেন সেখানে বারাঙ্গনারা সব রয়েছে। ভক্তরা তাড়াতাড়ি করে ওই ফিটন গাড়ির ওই দরজা বন্ধ করবার চেষ্টা করছেন। ঠাকুর মুখ বাড়িয়ে বলছেন, মা তুই এই বেশে এইরকম সেজে থাকতে চাইছিস, খুব ভালো, খুব আনন্দে। উনি বিভিন্নতা দেখতেই পাচ্ছেন না। তো একত্ব, একত্বই হচ্ছে আসল, এক দেখা। এই শ্রীরামকৃষ্ণের শক্তি। আমরা মনে করি ঠাকুর এইরকম কি আর আছে, বরং মা কালীকে ডাকি, বরং দুর্গাকে ডাকি প্রত্যেক বাড়িতে, কিন্তু শ্রীরামকৃষ্ণের শক্তি ভাবা যায় না। ওই একটা উদাহরণ দিলাম, দেখুন এই বিদেশে আমেরিকায় একবার ডিসিশন নিলে ওরা কোনো চেঞ্জ করে না, সেইটা অ্যাডজাস্ট করলো। আর সেই অ্যাডজাস্টের পরে ওই বড় বড় দুটো রিপোর্ট বই আছে, সেখানে পরিষ্কার লেখা আছে মানুষ ওই বিবেকানন্দের কথা শোনার জন্যে উদ্গ্রীব হয়ে থাকত। সারা আমেরিকা জুড়ে দরজা খুলে গেল। আর সেই সফলতা ভারতবর্ষের উপর এলো সম্পূর্ণ অন্যভাবে, আমরাও পারি, আমরাও পারি, আত্মবিশ্বাস। কেউ জিজ্ঞেস করলো না কি বাঙালি, কেউ বললো না উনি কোথা থেকে গেছেন, কোনো কিছু না, হিন্দু, মুসলমান, শিখ, বুদ্ধিস্ট, কোনো প্রশ্ন নেই। ও হচ্ছে ভারতবাসী, এবং ভারতবাসী সবাই বলতে লাগলো আমরাও পারবো। এই শ্রীরামকৃষ্ণ তিনি এই শক্তিটা প্রদান করলেন ভারতবাসীর মধ্যে স্বামীজির কথার মধ্যে দিয়ে।
তাই ভগ ওমকে বলা হচ্ছে ব্রহ্ম। ওম ইতি এতৎ, উপনিষদে বলছেন ব্রহ্মকে ওম, এই কথার শক্তি। এবারে আমরা যারা এই ভগবানের কথা শুনলে ভালো লাগে, প্রত্যেকটা কথা আপনাদের জানা, সমস্ত কিছু আগে থেকেই আপনারা জানেন, তথাপি ভালো লাগছে। কতবার কত সাধুরা এই কথাই বলছেন, কিন্তু যেখানে যত ভক্ত সম্মেলন হচ্ছে টিকিট পাওয়া যায় না, জায়গা পাওয়া যায় না, সবাই যাচ্ছে ছুটে ছুটে। শুধু বাংলায় নয়, বিভিন্ন জায়গায় ভারতবর্ষের প্রত্যেকটি প্রভিন্সে একেবারে ভিড় লেগে রয়েছে। কেন? সত্যযুগের সূচনা। আপনারা যারা এই দূর থেকে এসেছেন, একটা টিকিট কালেক্ট করে এখানে এসে বসেছেন, আপনি ভাবছেন যাক একটু বক্তৃতা শুনবো, Ishatmananda একটু ভালো বলে, একটু গুছিয়ে বলতে পারে, ওইটুকুই, আর বেশি কিছু পারি না। একটা চা, এক কাপ চাও বানাতে পারি না, আমি এত অযোগ্য। কিন্তু আপনারা তবু ছুটে ছুটে আসছেন, তার কারণ কি জানেন? আপনাদের মধ্যে সত্যগুণ জেগে গেছে। আমরা বুঝতে পারছি না। যখন উদ্ধব শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন যে তুমি না থাকলে তো ধর্ম থাকবে না, আমি বাঁচবো কি করে, ধর্মহীন অবস্থায় আমি বাঁচতে পারবো না। ওই কলি এসে গেল, আমার ভয় ভয় করছে। সমস্ত ঋষিরা তারা ছুটে ছুটে চলে যাচ্ছেন একটা জঙ্গলে, সেখানেতে ওই শ্রীকৃষ্ণই বললেন তোমরা ওখানে গিয়ে সবাই বসো। আর এই রকম অবস্থার মধ্যে ভগবান তখন ওকে বলছেন তুমি এক কাজ করো, তুমি সত্যগুণকে বৃদ্ধি করো। সত্যগুণ কি করে বৃদ্ধি করব, কি করে বুঝবো? যখন তোমার ভগবানের কথা শুনতে ভালো লাগবে, ভগবানের লোকদের দেখলে ভালো লাগবে, অন্য ভক্তকে দেখলে ভালো লাগবে, সৎ কাজের মধ্যে মনটা যাবে, জানবে সত্যগুণ বৃদ্ধি পেয়েছে। আপনাদের নিজেদেরকে প্রশ্ন করুন, দেখুন কেমনভাবে সত্যগুণ বৃদ্ধি পেয়েছে। যদি আমরা ভগবানের কৃপায় এই সম্পদটা পেতে পারি, তখন আমরা নিজেরাই দেবতা হয়ে যাব। তা ত্রিপুটি ভেদ কি করে করব? প্রথম জ্ঞানটা নিতে হবে। কিসের থেকে জ্ঞান নেব? আমাদের ভগবান শ্রীরামকৃষ্ণের যে কথাগুলো, সেটাই শাস্ত্র, সেখান থেকে জ্ঞান নিলাম। শ্রীরামকৃষ্ণদেব কি বলেছেন? উনি বলেছেন আমি মলে ঘুচিবে জঞ্জাল, অহংকারটা চলে গেলেই হবে। এইটাকে নিলাম কেন? কেননা উনি বলছেন এই জগৎটা মিথ্যা। নিজেই বলছেন যদি জানতাম এই জগৎটা সত্য, তাহলে আমার জন্মভূমি কামার পুকুরকে সোনা দিয়ে মুড়ে দিতাম। তার মানে এই জগৎটা মিথ্যা, কিন্তু যতদিন জগতে থাকবো, যতটুকু প্রয়োজন ততটুকু নেব, করব।
তারপরে কি করব? যেই সময় আসবে, সুযোগ আসবে, কর্ম কমে যাবে, তখন এই মনটাকে ভগবানের দিকে দেব। এই ভগবানের দিকে দিতে গিয়ে ধীরে ধীরে ভগবত গীতার ষোলো অধ্যায়ের প্রথম তিনটে শ্লোকে যে গুণগুলো আছে, একটা একটা করে যতগুলো পারা যায় ওই গুণগুলোকে নিজের মধ্যে নিতে হবে। যদি বেশ কয়েকটা গুণ এসে যায় তখন আপনি অনেক উঁচুতে উঠে গেছেন। আর যদি সমস্ত গুণগুলো পাওয়া যায়, স্বয়ং ভগবান হয়ে গেলেন। এই দৈব সম্পদ পাওয়ার জন্যে আমাদের চেষ্টা করতে হবে। এই ত্রিপুটি ভেদ, এই তিনটি জিনিসে আমি মাঝখানে রয়েছি, শাস্ত্র রয়েছে, লক্ষ্য ঠিক করা রয়েছে। এবার দেবতা হইতে হইবে, দেবতা হব। ডাক্তার, ইঞ্জিনিয়ার, হেনা তেনা সমস্ত হয়ে গেছে, এবার আমার লক্ষ্য হচ্ছে দেবতা হব। আর দেবতা মানে ভালোবাসা আর নিঃস্বার্থপরতা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।